Happy Sunday. আমার কাছে হ্যাপি না, আমার কাছে আনহ্যাপি। শরীরটা খুব খারাপ, গলা ঠলা বসে গেছে, তাই একটু নিজেকে দেখাতে আসলাম। সত্যি সত্যি বলে না রাখাল আর বাঘের অবস্থা, যখন সত্যি জিনিসটা হয় তখন সত্যি হয়। ওয়াইটিতে কিছু একজন আছে যে মিথ্যে নাটক করে চলেছে, আমরা নাটক করি না। বলো, রাখাল আর বাঘের গল্পটা শুনেছ তো? রাখাল আর বাঘের গল্পটা তিনবার রাখাল আর বাঘ করে, তখন কেউ বিশ্বাস করবে না, না বলি দি? তখন কেউ, আমি আমার মাসিকে বলছিলাম, কেউ বিশ্বাস করবে না। ওয়াইটির একজন ক্রিয়েটার আছে, হ্যাঁ, তোমরা যাকে সু বলো, সে একদমই যা করছে ও আমার কন্টেন্টেরই যোগ্য না। ওকে নিয়ে কন্টেন্ট তোমরা করছো করো, কিন্তু ও যা করছে সমস্ত মিথ্যে করছে। বাড়ির নিচটা রেনোভেশন করবে, এসি লাগাবে, সব বাড়ি ঠাড়ি ঠিক করবে বলে করছে, নাটক করছে। নাটক করে কদিন চলবে? হ্যাঁ, নাটক করে কদিন চালাবি? লজ্জা করে না তোর? হ্যাঁ, ভিউজ কামানোর জন্য অন্যের পন্থা নিচ্ছিস। এই মিথ্যের জালে একদিন তুই জড়াবি, এই মিথ্যের জালে তুই জড়াবি। আমি তোকে বলে দিচ্ছি, মিথ্যে নাটক করা বন্ধ কর। তোকে নিয়ে না চার পাঁচ মিনিট দশ মিনিট ভিডিও করা পোষায় না। তুই না নারী রূপের একটা কলঙ্ক। তুই তুই কখনো জীবনটাকে একটা নাট রঙ্গমঞ্চ ভাববি না, জীবনটা একটা নাটক না। জীবনে এই যে কখন আমাদের কি হয়, সকালে উঠে ভাবিনি যে আমার দুপুরে এই হবে, দুপুরে আমরা ভাবি না যে রাত্রে কি হবে। সুতরাং যখন মানুষ থাকে না, ঠিক মতো কাজ করবি, ঠিক মতো সবার সবার সাথে মিথ্যের প্ররোচনা নিবি না, বুঝতে পেরেছি? তুই যেটা করছিস, এত লোভ কিসের, এত লোভ কিসের তোর পয়সার লোভ যে তুই লোকের কাছে এত চেয়েছিস, হ্যাঁ, ভিউয়ার্সদের কাছে টাকা লুটেছিস, তোর লজ্জা করে না? আমি অত এরকম নরম করায় বলতে পারবো না, শরীর অসুস্থ নিয়ে বলছি। তুই নাটক করা বন্ধ কর, নাটক করা বন্ধ কর। ভিউয়ার্সদের কাছে লাখ লাখ টাকা, কুড়ি লক্ষ টাকা কম না, কেসের জন্য চেয়েছিস, মিথ্যে কথা বলে টাকা চেয়েছিস। তোর প্রেগনেন্সি যে জিনিসটা করতে গেছিলি ওটা তো ক্লিয়ার হয়ে গেছিলো, তুই বাচ্চা পয়দা করতে পারিস, তারপরেও তুই মিথ্যে বলে টাকা চেয়েছিস, তোর লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া মেয়ে ছেলে। হ্যাঁ, নাটক মারাচ্ছ, নাটক করছো, লজ্জা করে না নাটক করতে? লজ্জা করে না? রাখাল পালে যখন বাঘ পড়েছিল তখন কেউ আসবে না, এই নাটক না রাখালও করেছিল, তখন সত্যি সত্যি বাঘে খেয়ে গেল, কেউ আসেনি। তোর নাটক নিয়ে না সবাই কন্টেন্ট বানাচ্ছে, আমি কন্টেন্ট আমি তোকে কন্টেন্টের যোগ্যই মনে করি না, এর থেকে অনেক ভালো ভালো কন্টেন্ট আছে মানুষের, তুই কন্টেন্টই না। তুই লোকের টাকা নিয়েছিস, লোকের ভিউয়ার্সদের কাছ থেকে টাকা মেরেছিস, তোর লজ্জা হওয়া উচিত। তুই ভিউয়ার্সদের কাছ থেকে টাকা নিয়েছিস, কিউআর কোড দিয়ে টাকা নিয়েছিস, কুড়ি লক্ষ টাকা কম, এক দুই লাখ টাকা, কুড়ি লক্ষ টাকা কম, হ্যাঁ? ড্যাশ মানি ব্ল্যাক ড্যাশ, লজ্জা করে না? নাটক করছি ব্লগিং চ্যানেলে, ব্লগ চ্যানেলে, কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি চ্যানেলে, যা ইচ্ছা তাই করছি। ও দেখাচ্ছিস কাজল পরিসনি, আইব্রো করিসনি, তোর এই নাটক সবাই বুঝতে পারবে, একদিন না একদিন তোর নাটক ধরা পড়বে। যখন দেখবে নিচের নিচেরটা রেনোভেশন হয়ে গেছে, এসি লাগিয়ে নিয়েছিস, পারলে প্রতিটা ঘরেই এসি লাগা, তুই ইয়েও লাগা, কি বলে মডুলার কিচেনেও একটা এসি লাগা। মহারানী হতে চাস, এদিকে মা হতে চাস না। মা হওয়ার তো কত রকম পদ্ধতি আছে, সেগুলো কর, আর নয় তোরা কার প্রবলেমটা হচ্ছে, কেন তুই মা হতে চাইছিস? মা হওয়ার পথ তো সব ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, হঠাৎ করে কাকে দেখে, কার প্ররোচনায়, কার বুদ্ধিতে? তোর তো হাজব্যান্ডের সাথে কিচ্ছু হয়নি, তোর তো হাজব্যান্ডের সাথে কিচ্ছু হয়নি, ব্লগিং চ্যানেলে তোর বাবাকে কেনই নিয়ে এসছিস? অন্যের ক্রিটিসাইজ করতিস না, মন্দিরা তারপরে কণিকাদের ক্রিটিসাইজ করতিস, তুই তো এক নম্বরের শয়তান। আমি বলে দিলাম, এই আমার সে গলা ভাঙা নিয়ে বলেছি, বলে দিলাম।